কালকে সন্ধ্যে 6টায় প্রচার শেষ। আমি এগরাতে রোড শোতে গেছিলাম, ফেরার পথে আপনাদের এত রাত্রি, 9:30 বেজে গেছে, 10টা বাজতে যায়, এত মানুষ, এত উৎসাহ, আমি কৃতজ্ঞ। সবাই 1 নম্বর বোতাম টিপবেন, সৌমেন্দুকে পাঠাবেন, শুধু নয় মোদিজিকে প্রধানমন্ত্রী করবেন, বিকশিত ভারত করবেন। আমি আপনাদের কাছে কয়েকটা কথা বলে শেষ করব। মমতা বন্দ্যোপাধ্যায় রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম, ইস্কনকে অপমান করেছে, তার বদলা নিতে হবে 25 তারিখে। মমতা বন্দ্যোপাধ্যায় রামনবমী দিবসকে দাঙ্গা দিবস বলেছে, তার বদলা নিতে হবে 25 তারিখে। বদলা নিতে হবে আপনাদের ভূমিপুত্র শুভেন্দু অধিকারী আমার বাড়িতে ঢুকে তল্লাশির নামে আক্রমণ করেছে। মমতার প্রিয় পাত্র পার্থ চ্যাটার্জির বাড়ি থেকে উদ্ধার হয়েছে 51 কোটি টাকা, আর আমার বাড়িতে মমতা পুলিশ এসে খালি হাতে লেবু, নুন, আদা নিয়ে গেছে। তাই আপনারা সবাই, আপনারা কে কে চান ভাইপো জেলে যাক, ভাইপো জেলে যাক, কে কে চান ভাইপো জেলে যাক চান তো? ভাইপো জেলে যান চান? তাহলে পদ্ম ফুলে ভোট দিন। মোদিজি কথা দিয়েছে, অর্ধেক চোরকে ঢুকিয়েছি, 4 তারিখের পরে বাকি অর্ধেক চোরকে ঢোকাবো, মমতাকে প্রাক্তন করবো, ভাইপোকে জেলে পাঠাবো। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, বন্দে মাতরম, জয় শ্রীরাম। চোর তাড়াতে ভোট দিন, সন্দেশখালীর বদলা নিন, 1 নম্বর বোতাম টিপে ভোট দিন, সৌমেন্দু অধিকারীকে ভোট দিন, মোদিজিকে প্রধানমন্ত্রী করতে ভোট দিন, অরূপ দাসের হাত শক্তিশালী করতে ভোট দিন। জয় শ্রীরাম। সবাই বুথকে আগলে রাখবেন, কাল পরশু নজর রাখবেন টাওয়ারের তেল চোর যাতে কোথাও ঢুকে না পড়ে। চোর ধরো, চোর ধরো।